ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা বিষাদ যোগ অধ্যায় 1, শ্লোক নাম্বার 29। বেবথুহ মানে কম্প, চ মানে ও, শরীরে মানে দেহে, মে মানে আমার, রোমহর্ষ মানে রোমাঞ্চ, চ মানে ও, জায়তে মানে হচ্ছে, গান্ডীবম মানে গান্ডীব নামক অর্জুনের ধনুক, স্রংসতে মানে স্থলিত হচ্ছে, হস্তাৎ মানে হাত থেকে, ত্বক মানে ত্বক, চ মানে ও, এব মানে অবশ্যই, পরিদহতে মানে দগ্ধ হচ্ছে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। তাৎপর্য: শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ারও দুটি কারণ আছে। তার একটি হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচণ্ড জড়জাগতিক ভয়। অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না। অর্জুনের এই রোমাঞ্চ ও কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয়, পক্ষান্তরে জড়জাগতিক ভয়ের ফলে। এই ভয়ের উদ্রেক হয়েছিল তার আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কার ফলে। তার অন্যান্য লক্ষণ দেখে আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়েছিল এবং প্রচণ্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে ভয়। অর্জুন এমন মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয়, তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল তার দেহের কম্পন, রোমাঞ্চ, মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা আদির মাধ্যমে। গভীরভাবে বিবেচনা করে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিল এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদি শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের শুনতে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ এই নীলমাধব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ।